ওই দেখো বন্ধুরা, এটা হচ্ছে একটা ফ্রেম। আমরা তো জীবনে শুধু খালি ফটো ফ্রেমের মধ্যে পড়েছিলাম, আর এটা হচ্ছে দুবাই ফ্রেম, যা বিশ্বের বৃহত্তম ফ্রেমের এর রেকর্ড ধারণ করেছে এবং এর উচ্চতা হচ্ছে দেড়শো মিটার আর এর চওড়াটা হচ্ছে পঁচানব্বই মিটার। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এটা জাবেল পার্কে অবস্থিত। আর আমরা এখন এই সবুজ ঘাসের মধ্যে বসে আছি, আর আমাদের পেছনে রয়েছে দুবাই ফ্রেম। আজকে পুরো ব্লগটা দুবাই ফ্রেমকে নিয়ে করে দেখাচ্ছি। এটা হচ্ছে বুর্জ খালিফা। এই দুবাই ফ্রেম থেকে হয়তো কয়েক কিলোমিটার মধ্যেই এই বুর্জ খালিফা পাওয়া যাবে। যাই হোক, বুর্জ খালিফাকে নিয়ে পরে অন্য সময় অন্য ভিডিওতে কথা বলবো। এখন হচ্ছে এই দেখতে পাচ্ছ গরমের ফুল, কত সুন্দর লাগছে, পুরো হোয়াইট সাদা ফুল। আর এখন বিকেল পেরিয়ে সন্ধে হয়ে গেছে, আর সন্ধ্যের এই লাইটিং দুবাই ফ্রেমে অপূর্ব লাগছে, অপূর্ব। দেখতে থাকো বন্ধুরা, তোমরা আমার ভিডিওটা দেখে অবশ্যই লাইক করে যাবে, সাবস্ক্রাইব করে যাবে এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো করে যাবে। সুস্থ থেকো, ভালো থেকো।